হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে একটি অ্যাপস থেকে ইনকাম করবেন। তো তার জন্য অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো ভিডিওটি কন্টিনিউ না করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। তো বন্ধুরা দেখেন অ্যাপসটির নাম হলো, দেখেন এই যে অ্যাপসটি, এই অ্যাপসটি আমি এখন ওপেন করব। তো তার আগে আরেকটা কথা বলি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর বন্ধুরা যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি অ্যাপসটা ওপেন করব। তো ভিউয়ার্স দেখেন অ্যাপসটা ওপেন করবো। এখন অ্যাপসটা ওপেন করার সাথে সাথে আপনাদের মধ্যে দেখেন এরকম একটা দেখেন অপশন চলে আসবে। তো এখানে দেখেন স্টার্টিং, তো এখানে দেখেন স্টার্টিং নামে একটা লেখা চলে আসে। তো এখানে ওয়েট করতে হবে। তো আমার এটা কিন্তু পুরো ভরতে হবে। তো এখানে একটু লোডিং হচ্ছে, তো আমরা একটু ওয়েট করব। তো ফ্রেন্ডস দেখেন আমার কিন্তু দেখেন এই লগ ইন কিন্তু এটা হয়ে গেছে। তো এখানে দেখেন আরেকটা ইন্টারফেস শো করবে, তো আমরা একটু ওয়েট করবো। এখানে দেখেন তো এটা কিন্তু একটা ট্রাস্টেড একটা অ্যাপস। তো ফ্রেন্ডস দেখেন এখানে কিন্তু দেখেন অ্যাপসটি দেখেন এখানে কিন্তু মোস্ট বেট, তো লেখা চলে আসে কিন্তু মোস্ট বেট। তো দেখেন এখানে কিন্তু আমার একটু লোডিং হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রথমে অ্যাপসটি ওপেন করার সময় এরকম আপনাদের মধ্যে চালু হবে। তো এখানে দেখেন আপনারা কিন্তু প্রথমে দেখেন এখানে চেষ্টা করুন। তো এখানে প্রথমে কিন্তু আপনারা দেখেন স্পিনে ক্লিক করতে হবে। তো আপনি যদি স্পিনে ক্লিক করে দিয়ে দেখেন, তো স্পিনে ক্লিক করার সাথে দেখেন একশো পার্সেন্ট তো আপনি জিতেছেন একশো পার্সেন্ট বোনাস প্রথম ডিপোজিটের জন্য। তো এখানে অভিনন্দন জানাচ্ছে। তো আবার স্পিন করুন। তো এখানে দেখেন আমি যদি আরেকটা স্পিন করে এখানে দেখতে পারবেন। তো এখানে যদি খেয়াল করেন দেখেন এখানে এখানে কিন্তু এই দেখেন এখানে কি লিখছে তারা, আপনার বোনাস আপনার জন্য অপেক্ষা করছে। তো আপনার বোনাস পেতে ফর্মটি পূরণ করুন, একশো পার্সেন্ট বোনাস প্রথম ডিপোজিটের জন্য দুশো পঞ্চাশটি স্পিন পাবেন। তো এখানে দেখেন এখানে কিন্তু ফর্মটি পূরণ করতে হবে। তো এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস দেখেন, এখানে কিন্তু আপনি ফোন নাম্বারের মাধ্যমেও করতে পারবেন অথবা ইমেলের মাধ্যমেও। তো আমরা ফোনের মাধ্যমে করব। তো এখান থেকে আমরা কিন্তু কান্ট্রি কোডটা সিলেক্ট করা আছে, তো এখানে ফোন নাম্বারটা দিয়ে দিব। তো ফ্রেন্ডস দেখেন এখানে কিন্তু আমার ফোন নাম্বারটা দিয়ে দিছি। তো এখানে দেখেন এই টিকমারটা যদি না, এই যে এই টিকমারটা না থাকে তাহলে দিয়ে দিবেন। তো আমরা কী করবো এখন দেখেন আপনার বোনাস নিন, এই যে এখানে ক্লিক করে দেবো। তো আমরা এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন দেখেন একটা অপশন চালু হবে। তো দেখেন এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটা হয়ে গেছে। তো দেখেন এখানে কিন্তু আমার দেখেন এই যে এইটা অপশনটা দেখেন এখানে কিন্তু ডিপোজিট করুন আপনার অ্যাকাউন্ট। তো এটা দেখেন আমার অ্যাকাউন্ট নাম্বার এটা দিছে। তো এখান থেকে আপনি কিন্তু কিসের মাধ্যমে ডিপোজিট করতে পারবো। দেখেন এখানে কিন্তু বিকাশ দেওয়া আছে, Nagad, Rocket, Bitcoin, Litecoin, Ethereum, Perfect Money. মানে এখানে দেখেন, এই যে এখানে আরেকটা জিনিস দেখেন আপনি, এই যে এই জায়গায় দেখতে পারবেন পনেরো মিনিট। তো এখানে দেখেন পনেরো মিনিটের মধ্যে ডিপোজিট করুন, বোনাস এবং বোনাস বুঝে নিন পঁচিশ হাজার টাকা, মানে বুঝতে পারছেন এখানে কিন্তু পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনি নিতে পারবেন। তো দেখেন এখানে যদি আমি থ্রি ডট আইকনে ক্লিক করে দিই, এখানে দেখেন থ্রি ডট আইকনে ক্লিক করে দিলে আপনাদের মাঝে এরকম একটা অপশন আসবে। তো এরকম অপশন আসবে, এখানে কিন্তু আপনার অনেক ওয়ে আছে এটার গেমস খেলার। তো এখানে দেখেন আমার কিন্তু ব্যালেন্সটা জিরো জিরো, আমরা কিন্তু কোনো ডিপোজিট করিনি। তো এখানে দেখেন স্পোর্টস, ব্যাটিং, লাইভ লাইন, বাজির বিবরণ, ক্যাসিনো, লাইভ ক্যাসিনো, মানে এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে। তো যদি আপনার প্রথমে ডিপোজিট করতে চান তাহলে দেখেন কি করবেন। তো এখানে দেখেন এই যে যেটার মাধ্যমে যদি বিকাশের মাধ্যমে ডিপোজিট করেন, তো এখানে দেখেন তাদের কিন্তু এই দেখেন, এই যে এখানে দেখেন তাদের কিন্তু নাম্বারটা দিয়েছে এজেন্ট নাম্বার। তো অবশ্যই আপনার ক্যাশ আউট করতে হবে। তো মিনিমাম দেখেন এখানে পনেরোশো দিছে, তো মিনিমাম পনেরোশো, তো আপনি এই সর্বনিম্ন দুইশো টাকা। তো এখানে কী করবেন আপনি এই যে এটা কপি করবেন, এই নাম্বারটা কপি করে আপনি ক্যাশ আউট করে আপনি যে নাম্বার থেকে টাকাটা পাঠাবেন আপনি এই জায়গার মধ্যে আপনি ওই নাম্বারটা দিবেন আর ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে দিবেন, দিয়ে এই যে জমা দিন এখানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু পেমেন্টটা জমা হয়ে যাবে। তো এই দেখেন এই যে এখানে কিন্তু এখানে কিন্তু ব্যালেন্সটা চলে আসবে, এখানে যদি দেখতে পারেন ব্যালেন্সটা কিন্তু চলে আসবে। দেখেন আমার কিন্তু বিডিটি জিরো জিরো দেখাইতে এখানে কিন্তু আপনার ব্যালেন্সটা চলে আসবে। তো ফ্রেন্ড দেখেন এখানে কীভাবে কাজ করবেন যদি আমি যদি এগুলো দেখাই, তো প্রথমে দেখেন এক্সপোজ বেটিং, তো এখানে যদি ক্লিক করে দেন দেখেন এখানে কিন্তু ক্লিক করার সাথে একটা অপশন চলে আসবে। তো এখানে দেখেন আপনি কিন্তু এই যে দেখেন খেলার লাইভ এগুলো আপনি এইসবের মাধ্যমে কিন্তু ব্যাটিংটা ধরতে পারবেন। তো কিন্তু ট্রাস্টেড একটা অ্যাপস, তো এটা থেকে কিন্তু আপনি ভালো পরিমাণে আর্ন করতে পারবেন। তো এখানে দেখেন আমি যদি একটা আপনাদেরকে দেখাই, তো এই যে এই যে ব্যাট করুন, তো আমি যদি এখানে ক্লিক করে দিই দেখেন এখানে ক্লিক করার সাথে সাথে এখানে একটা অপশন চালু হবে। তো একটু লোডিং হচ্ছে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে হবে, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো এখানে দেখেন সকল বাজারগুলো তো এখানে দেওয়া আছে। দেখেন এখানে আপনি যদি দেখতে পারেন, তো এখানে দেখেন প্রথম বিজয়ী, তো আমি যদি দেখাই একটু ক্লিক করে গেছে, দেখেন প্রথম ইনিংসে যদি ষোলো ওভারে আমন্ত্রণ, তো আপনি এগুলো দেখেন আমি বিজয়ী অতিরিক্ত ওভার সহ চার দশমিক বিজয়ী পাবে হলো চার হাজার টাকা আর বিজয়ী ওয়ান পাবে হলো এক হাজার। তো এরকমভাবে আপনারা করতে পারবেন।
তো ফ্রেন্ডস দেখেন এখানে কিন্তু আমি যদি আবার দেখাই আপনাদেরকে, দেখেন তো আমি যদি আবার ব্যাগে চলে যাই তো একটু লোডিং হবে, তো আমি আবার ফিরে আসবো আপনাদের মধ্যে। দেখেন একটু লোডিং হচ্ছে। তো এখানে দেখতে পারবেন, দেখেন আমি যদি একটা দেখাই আপনাকে, এখানে দেখেন এখানে কিন্তু একটি বাজি তৈরি করুন, দেখেন এখানে কিন্তু লেখা আছে একটি বাজি তৈরি করুন। তো দেখেন ইন্ডিয়া, আপনারা জানেন অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়ার কিন্তু ম্যাচ চলতেছে। তো আপনারা ইন্ডিয়া যদি আমি এখানে দেখেন একটি বাজি তৈরি করুন, এখানে যদি আমি ক্লিক করে দিই, তো এখানে ক্লিক করার সাথে দেখেন আপনাদের মাঝে এরকম আসবে। অবশ্যই কিন্তু আপনার আগে ডিপোজিট করে নিতে হবে, তাহলে কিন্তু না হলেও হবে না। তো আপনার ডিপোজিটটা করার নিয়ম দিলাম। তো এখানে দেখেন এখানে কি বলছে বিজি ওয়ান বিজি টু। তো আমরা যদি দেখেন এখানে যদি ক্লিক করে দিই, তো একটাতে ক্লিক করে দিই, দেখেন এখানে যদি আমি ক্লিক করে দিই, দেখেন তো এখানে ক্লিক করে দেখতে পারবেন, তো একটু সময় নেবে। তো ফ্রেন্ড দেখেন এই দেখেন বিজে ওয়ানে যখন ক্লিক করে দেবেন তো আপনাদের মধ্যে দেখেন এরকম এরকম অপশন কিন্তু চালু হবে। তো বাজেট দর দেখেন, এখানে বাজেট দর দেখেন, এখানে কিন্তু দেন টু this বাউসার, এখানে ক্লিক করে বাজেট দর এখানে দেখেন, এখানে যদি আমি ক্লিক করে দিই দেখেন এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের মধ্যে এরকম অপশন চলে আসবে। তো এখানে কে টসে জিতবে, তো এটা দেওয়া আছে কে টসে জিতবে। তো আপনি যদি এখানে দেন সর্বনিম্ন কাজের পরিমাণ টাকা, তো আপনি এখান থেকে আপনি দেখেন এই যে তিনশো টাকা তিনশো টাকা নিতে পারবেন। তো এখানে যে আপনি সিলেক্ট করে দিতে পারবেন, ধরেন আমি পাঁচশো টাকা দিব, আমি কিন্তু পাঁচশো টাকা দিলে কিন্তু আমি নয়শো টাকা পাবো। দেখেন আমি যদি জিতি নয়শো টাকা পাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যদি পাঁচশো টাকা দিয়ে দেখেন নয়শো পঁচিশ টাকা পাবো। তো এটা বুঝতে পারছেন খুব ভালো একটা সাইট এটা। এটা কিন্তু তাদের ওয়েবসাইটে আছে, আপনি ওয়েবসাইট থেকেও করতে পারবেন অথবা অ্যাপস থেকে করতে পারবেন। তো অবশ্যই আমি অ্যাপস লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো দেখেন এখানে যদি আমি আপনাদের আরেকটু দেখাই, এখানে দেখেন এর কিন্তু ডিপোজিট আপনার করে নিতে হবে। তো এখানে সর্বনিম্ন পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, আপনি যদি এক হাজার টাকা দেখেন এখানে ক্লিক করে এক হাজার টাকা যদি দেন কিংবা পনেরোশো টাকায় কিন্তু আপনার পঁচিশ সাতাইশশো পঁচাত্তর টাকা পাবেন। এখানে দেখেন অনেক কিন্তু ইনকাম। যদি খেলার নিয়ম জানতে হবে, যদি বাল বলকে না বোঝেন তার খেলার দরকার নাই, যদি খেলার নাম নিয়ম না বোঝেন তাহলে কিন্তু আপনারা লস খেয়ে যাবেন। তো অবশ্যই খেলার নিয়ম জেনে তারপরে করবেন। তো যারা এগুলোর মধ্যে ব্যাটিংয়ের মধ্যে এক্সপার্ট তারাই শুধু খেলবেন, এছাড়া অন্য কেউ খেলবেন না, না কিন্তু আপনাদের লস হয়ে যাবো। তো এখানে দেখেন কে টসে জিতবে, তো এটাই বুঝাইছে তারা। যদি আপনি টসে আমি বিজয় ওয়ানে দিছি, তো বিজয় ওয়ানে যদি আমি ক্লিক করে দিই, <clears throat> যদি আমি বিজয় ওয়ান যদি টসে জিতে তাহলে কিন্তু আমি দেখেন পনেরোশো টাকা যদি আমি এখানে ধরি তাহলে কিন্তু সাতাইশশো পঁচাত্তর টাকা পেয়ে যাবো। তো সাতাইশশো পঁচাত্তর টাকাটা পেয়ে যাবো। তো এখানে আমি একটা জিনিস দেখাই আপনি টাকাটা কীভাবে উইথড্র করবেন। তো দেখেন টাকাটা উইথড্র করার জন্য আপনি সরাসরি চলে যাবেন, দেখেন এই যে এই থ্রি ডট আইকনে, থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পারবেন, দেখেন ওই যে এখানে একটা অপশন দেওয়া আছে, তো আপনারা যদি দেখেন প্রোফাইল এবং উত্তোলন, তো এখানে দেখেন প্রোফাইল এবং উত্তোলন লেখা আছে, তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার সাথে আপনাদের মধ্যে দেখেন এরকম অপশন চালু হবে। তো এরকম অপশন চালু হবে। তো দেখেন বাতিল করুন অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন। তো এখানে যদি আপনারা দেখতে পারেন দেখেন অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন, এটাতে ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করার সাথে সাথে আপনাদের মধ্যে দেখেন আরেকটা অপশন চালু হবে। তো এখানে দেখেন এখানে তারা কি বলছে, আপনার প্রোফাইল সম্পূর্ণ করুন, টাকা উত্তোলনের পূর্বে আপনার প্রোফাইলটা সম্পূর্ণ করতে হবে। তো এখানে আপনার প্রোফাইলে যান, তো এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে এরকম একটা অপশন চালু হবে। তো এখানে আমাদের কিন্তু এই যে অ্যাকাউন্ট নাম্বার, এটা কিন্তু আমাদের অ্যাকাউন্ট নাম্বার, দেখেন এটা কিন্তু আমাদের অ্যাকাউন্ট নাম্বার, আমাদের কিন্তু ব্যালেন্স নাই। এই যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা দিয়েছে, তারা কিন্তু মেসেজের মাধ্যমে পাসওয়ার্ডটা দিয়ে দেয়, আপনি ওখান থেকে পাসওয়ার্ডটা দেখে নেবেন। তো এই যে এখানে দেখেন, এখানে যদি আপনারা দেখতে পারেন দেখেন এখানে প্রথমে কিন্তু আপনার দিতে হবে কি নামের শেষের অংশ, আর প্রথমে নামের প্রথম অংশ, মানে আপনার ফার্স্ট নিচে দিবেন ফার্স্ট নাম, উপরে দিবেন লাস্ট নাম। আপনি লিঙ্গটা সিলেক্ট করে দেবেন, যে আপনি যদি পুরুষ হন তো পুরুষ দিয়ে দেবেন। এখানে দেখেন পুরুষ অথবা নারী, তো আপনি পুরুষ হলে পুরুষ দিয়ে দেবেন। তাই বাংলাদেশ শহর, শহরটা কি দিবেন, শহর আপনার জেলার নামটা দিয়ে দিবেন। আর ডাক নাম, ডাক নামটা আপনার থানাটা দিয়ে দেবেন, এখানে জন্ম তারিখ দিয়ে দেবেন। এখানে ডকুমেন্টস নাম্বার মানে আপনার ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে এখানে দেখেন এই পরিবর্তনগুলো সংরক্ষণ, তো এখানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এরকম করে আপনি টাকাটা উত্তোলন করতে পারবেন এখান থেকে, তাহলে কিন্তু টাকাটা উত্তোলন এখান থেকে করতে পারবেন। তো অবশ্যই এটাতে কিন্তু ডিপোজিট করে তারপরে কাজ করতে হয়। তো আপনারা জানেন ডিপোজিট ছাড়া কিন্তু কাজ করতে পারবেন না। এখানে তো আরও অনেক অপশন আছে, আপনি কিন্তু এগুলো আস্তে আস্তে দেখে নিতে পারবেন। দেখেন প্রথম ডিপোজিট বোনাস, এগুলো দেখে নিতে পারবেন। তো আপনার এই যে দেখেন টুইট থেকে লিঙ্ক কপি করুন, মানে হিউজ পরিমাণে এখানে কিন্তু অপশন দেওয়া আছে ইনকামের। তো আপনারা কিন্তু এটাতে ভালোভাবে জেনে বুঝে তারপরে কাজ করতে হবে। যদি ভুলভাল কিছু করেন তাহলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। আমি বারবার বলছি, যারা এতে বুঝেন তারাই কিন্তু কাজ করবেন, যারা বুঝেন না তারা অন্যতে কিন্তু এটা কাজ করে প্রতারিত হবেন না। তো ভিউয়ার্স দেখেন এটার আমি লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকে ডাউনলোড দিয়ে নেবেন। তো ফ্রেন্ডস আপনারা জানেন এটা কিন্তু একটা ডিপোজিটের একটা সাইট। তো এর এখান থেকে কিন্তু ভালো পরিমাণে ইনকাম করতে পারেন। মাস গেলে আপনি প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন যদি নিয়ম মেনে কাজ গেমসটি খেলতে পারেন। তাহলে ভুলভাল কোনো কিছু করবে না, তাহলে কিন্তু আপনার পেমেন্ট পেতে সমস্যা হবে অথবা আপনি লস খেয়ে যাবেন এখান থেকে। তো ভিউয়ার্স এখানে দেখেন আমার কিন্তু আমি পনেরো মিনিট অলরেডি প্রায় শেষ হয়ে গেছে। তো এখানে দেখতে পারেন আমি তো আর দুই মিনিট চল্লিশ সেকেন্ড বাকি আছে। পনেরো মিনিটের মধ্যে ডিপোজিট করুন এবং বোনাস নিন, বোনাস বুঝে নিন। পঁচিশ হাজার টাকা বিটিসি প্লাস দুইশো পঞ্চাশ অ্যাপস এস। তো এটাতে খুব ভালো একটা অ্যাপস। তো ভিউয়ার্স আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। আর আপনি যদি আমার এই এরকম আর্নিং রিলেটেড ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।